আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার হাঁসের বাচ্চার প্রায় পঁচিশ দিন পার হয়ে গেল। আজকে চব্বিশ দিন পার হয়েছে, আজকে দিন নিয়ে পঁচিশ দিন রানিং চলতেছে। এখন ওদেরকে বাচ্চা বললে ভুল হবে, এখন হাঁসই বলা যায়। মাশাআল্লাহ, দেখতে বেশ বড় হয়ে গেছে ওরা। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন একটা বসে আছে, অনেক বড় হয়ে গেছে। এদের ওয়েট প্রায় দেড় কেজির উপরে চলে আসছে গড়ে। অল্প কিছু হাঁস আছে একটু দেড় কেজির একটু কম, প্রায় বেশি সংখ্যক হাঁসই আছে যে আপনার দেড় কেজির বেশি ওয়েট চলে আসছে। তো এদের পঁচিশ দিন বয়সে যে দেড় কেজি ওয়েট আসে, যারা অভিজ্ঞ খামারিরা আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে ওয়েটটা ঠিক আছে কি না। গতকালকে এদেরকে টিকা দেওয়া হয়েছিল, গতকালকে রাত্রে এদের জন্য টিকা নিয়ে আসছিলাম, ডাক প্লেগের টিকা নিয়ে আসছি। ডাক প্লেগের টিকা দিয়ে দিছে ওদের ভ্যাকসিন যেটা আছে। তো ওইটা দেওয়ার সময় ভিডিও করতে পারিনি, ওইটা আপনাদেরকে দেখাইতে পারিনি। তো টিকা দেওয়ার সময় একটা সমস্যা হয়েছে যে আমার এই জায়গায় যে হাঁসগুলো আছে এই এর মধ্যে থেকে একটি হাঁস সমস্যা হয়েছে। কারণ টিকা দেওয়ার পরে, টিকা দেওয়ার সাথে সাথে হাঁসটা যখন ছাড়লাম, হাঁসটা ছাড়ার সাথে সাথে আপনার ধরপড় ধরপড় করে বুঝে মারা যাইতেছিল এরকমের। তো কিছু মেডিসিন দিছি, মেডিসিন দেওয়ার পরে ওইটা রাইখা দিছি এরকমের। টিকা দেওয়ার পরে সাথে সাথে মেডিসিনও দিয়ে দিছি রাত্রে। মেডিসিন দেওয়ার পরে আপনার রাইখে দিছি। তারপরে সকালবেলা উঠছি, সকালবেলা উঠা দেখি কি হাঁসটার জীবিত নাই, হাঁসটা মারা গেছে। তারপর ওটা ফালাই দিছি, মাটিতে পুঁতে রাখছি। খুবই দুঃখজনক ব্যাপার এটা। যারা হাঁস পালন করেন বা যারা কোনো প্রাণী পালন করেন তারাই বুঝবেন শুধু এটার কষ্টটা কি। একটা প্রাণী হাতে পোষার পরে যদি ওটা মারা যায়, ওটার দুঃখটা যে প্রাণী লালন পালন করে সেই বুঝে, এছাড়া অন্য কেউ আর বুঝবে না। এটা অন্য কাউকে বোঝানো সম্ভব না। আর বাকি যে হাঁসগুলো আছে ওগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়ার পরে ঘুমাচ্ছে। বাকি হাঁসগুলোর জন্য আপনারা দোয়া করবেন যাতে সুস্থ সবল থাকে। এখন আমরা একটু পানিটা পরিষ্কার করে পানি দিয়ে দেব। এটার মধ্যে পানি শেষ হয়ে গেছে, পানি শেষ হওয়ার পরে এখন একটু পানিটা চেঞ্জ করে দেব, নতুন পানি দিয়ে দিব। পানি দেওয়ার জন্য আমরা এই পুরান যে পানিটা আছে এই পানিটা আমরা ফালাই দিব। সব হাঁসগুলো উঠে গেছে।
এটার পানিটা সবগুলো ফালাই দিছি, ফালাই দেওয়ার পরে এখন নতুন ফ্রেশ পানি দিয়ে দেব। দেখেন দেখেন পানি খাওয়ার জন্য ওরা প্রস্তুত। আমি ওটা ফালাই দিছি, ওরা বুঝতে পারছে যে ওদেরকে এখন পানি দেওয়া হবে। আমি আসলেই ওরা বুঝতে পারে যে এখন কি খাবার দিব না পানি দিব, এটা ওরা সাথে সাথে বুঝতে পারে। তো এখন আমরা পানি দিয়ে দিব, দেখি ওরা খায় কিনা। এটা শুধু ফ্রেশ পানি দিব, পানির সাথে কিছু নাই। সকালবেলা যে পানিটা দিয়েছিলাম ওই সকালবেলা পানির সাথে ওইটার সাথে আপনার স্লাইন দিয়ে দিয়েছিলাম। দুপুরবেলা একটু এমনিতেই গরম পড়ে, তো গরমের জন্য ওটাতে স্লাইন দিয়ে দিয়েছি। দেখতেই পাইতেছেন পানি খাচ্ছে, অল্প অল্প করে পানি দিয়ে দেবো। যারা নূতন খামারি আছেন তাদেরকে অবশ্যই বলবো ফ্রেশ পানিটা, হাঁস পালেন, মুরগি পালেন, যেটাই পালেন, গরু, ফ্রেশ পানিটা ওদের জন্য অত্যন্ত অত্যন্ত জরুরি। ওদেরকে পানি দেন, খাবার দেন, যাই দেন, সর্বোপরি চিন্তা করবেন একটাই যে ওদের যে খাবারটা দিচ্ছেন, পানিটা দিচ্ছেন, ওটা আপনাকে দিলে আপনি খাইতে পারবেন কিনা, ওটা ফ্রেশ আছে কিনা, আপনার জন্য উপযোগী কিনা। যদি আপনার জন্য উপযোগী হয় দেন, আপনি ওদেরকে দেন, কোনো সমস্যা হবে না। এই দেখেন আর একটা চালাক পানির মধ্যে নেমে গেছে। এই দেখেন, এই ওদের ওয়েট এতটাই আসছে ওরা হাঁটতে পারতেছে না। তো ওদের জন্য জিঙ্ক নিয়ে আসছি। অভিজ্ঞ যারা আছে ওদের জিঙ্ক খাওয়ানো ভালো হবে কিনা একটু কমেন্টে জানাই দিয়েন। ওদের জন্য জিঙ্ক নিয়ে আসছি। ওটা জিঙ্ক নেওয়ার কারণ হলো আমি ওদের যে ওয়েটটা আসছে, ওদের হাঁটতে একটু সমস্যা হইতেছে বা ওদের পালকটা গজাচ্ছে। আমি চাচ্ছি যে ওদের পালকটা মসৃণ হোক, পালকটা সুন্দর হোক এবং ওদের হাড়ের গঠনটা একটু সুন্দর হোক, মজবুত হোক, এই জন্য আর কি জিঙ্কটা নেয়া। তো জিঙ্কটা যে কারণে নিছি এটা ঠিক আছে কি না এটা কমেন্টে জানাই দিবেন যারা অভিজ্ঞ আছেন। আর যারা নূতন আছেন তারা চাইলে ট্রাই করতে পারেন। অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে ট্রাই করবেন। আমি বলছি এই জন্যই যে আপনাকে ট্রাই করতে হবে এটা না, আপনি আপনার মতো আপনি ট্রাই করবেন। জিঙ্ক খাওয়ালে যে এটা কোনো ক্ষতি হবে আহামরি ওরকমেরও না। আবার প্রত্যেকটা প্রাণীর জন্যই জিঙ্ক অত্যন্ত জরুরি, জরুরি একটা বিষয় জিঙ্ক। দেখেন একটা পানির মধ্যে গোসল করতে নেমে গেছে। যখনই আমি এটার মধ্যে আসি খামারের মধ্যে, আমার যতই মন খারাপ থাকুক কোনো সমস্যা নাই, কিন্তু যখনই আমি খামারের মধ্যে এন্ট্রি নেই ওদের দেখলেই মনটা ভালো হয়ে যায়। ওই কর্নারে আছে কিছু, এ পাশে আছে। তো এখন পানি দিতেছি, পানি ওরা খাইতেছে। খাবার অবশ্য দেয়া আছে, খাবার ওরা ওদের ইচ্ছা মতো নিয়ে নেয়। খাবারে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খাবারে কোনো টান দেই না ওদেরকে।
আজকে ওদের বয়স হলো পঁচিশ দিন। পঁচিশ দিনে মাশাআল্লাহ ওদের ওয়েটটা খুব ভালোই আসছে। যারা এটার ব্যাপারে অভিজ্ঞ আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে ওয়েট ঠিক আছে কিনা, না ওরা শুধু খেয়েই যাচ্ছে আমার কাছ থেকে, ওয়েটটা আসতেছে কিনা ঠিক মতো। আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। আর এর এদের পালকগুলো সবেমাত্র ছোট ছোট, এদের পালকগুলো এখনও সম্পূর্ণ ওঠে নাই, তো কিছু কিছু উঠতেছে আর কিছু কিছু এখনও ছোট ছোট। বাকি পালকগুলো উঠলে, সম্পূর্ণ যখন পালকগুলো উঠবে ওদের দেখতে একবারে সাদা দেখা যাবে, তখন একবারে বলা চলে সাদা পরি বললেই হয়। ওদের দেখতে তখন আরও সুন্দর লাগবে। ওদের খাবার দেওয়া আছে চারটা পাত্রে, খাবার ওদের মতো ওরা নিয়ে নিচ্ছে। ওই পাশে কিছু শুয়ে আছে, ঘুমাচ্ছে খাওয়া দাওয়ার পরে। দুপুরে খাওয়া দাওয়ার পরে ওরা আবার রেস্ট নেয়, ভিআইপি পার্সন তো ওরা, এজন্য খাওয়া দাওয়ার পরে আমি রেস্ট নিতে পারি আর না পারি, ওরা রেস্ট নেয়। অবশ্য আমি এখন রম রোজা আছি, হ্যাঁ, খাওয়া দাওয়া হয় নাই। ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে মাগরিবের পরে রোজা খোলার পরে তারপরে খাওয়া দাওয়া হবে। আমাদের রমজান মাস শেষ হয়ে গেছে, তিরিশটা রমজান রাখা, তিরিশটা রমজানে এবার উনত্রিশটা রমজান হয়েছে। উনত্রিশটা রমজানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় উনত্রিশটা রোজাই রাখতে পারছি। রোজা উনত্রিশটা রোজা শেষের পরে এখন ছয় রোজা রাখতেছি। ছয় রোজা তাও আজকে আমার আজকেরটা শেষ হইলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ পাঁচটা শেষ হবে। কালকে আরেকটা রাখবো, আরেকটা আরেকটা রাখলে ছয় রোজা শেষ। তারপরে এদের যত্নটাও ভালোভাবে নিতে পারবো। রমজান মাসে আমার শরীরটাও একটু ভালো না, রোজা রেখে একটু কাজ করতে খুবই কষ্ট হয়। তারপরেও মাঝে মাঝে ওদেরকে সময় দিই, ওদেরকে সময় দিলে আবার ভালো লাগে, টাইমটা ভালোভাবেই কাটে। সব সময় এদেরকে নিয়েই থাকা হয়, এদের সাথে। আরও এক্সট্রা কাজ আছে, ওইগুলো করতে হয়, ফাঁকে ফাঁকে আর কি এদেরকে সময় দিই। তো অভিজ্ঞ যারা আছেন তারা একটু কমেন্টে জানাবেন যে এদের গড় ওয়েটটা ঠিক আছে কিনা। আর যদি গড় ওয়েটটা ঠিক না থাকে তাহলে এদেরকে কি খাবার দিতে পারি বা এক্সট্রা কোনো মেডিসিন দিলে ঠিক হবে কিনা। আর হাঁসগুলো যেটা দেখতেছেন এটাকে সুস্থ হাঁস আছে, সুস্থ অবস্থায় আছে না হাঁসে কোনো সমস্যা আছে, কোনো অসুস্থতার কোনো সিমটম দেখা যাচ্ছে কিনা, ওইটাও কমেন্ট করে জানাবেন যে সব কিছু ঠিক আছে কিনা। আর যারা নূতন আছেন আমার চ্যানেলে এখনও যুক্ত হন নাই আমার পরিবারের সাথে, সবাই যুক্ত হয়ে যান যদি ভালো লাগে। আর যার ভালো লাগবে না তাদের যুক্ত হওয়ার কোনো দরকার নাই।
আর যারা নিয়মিত ভিডিও পেতে চান চ্যানেল সাবস্ক্রাইব করে, নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। বেল আইকনটা বাজিয়ে দিলে আপনার নোটিফিকেশনটা ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। আর যদি বেল আইকনটা না বাজিয়ে দেন সেক্ষেত্রে আপনার কাছে ভিডিওটা যাবে না, আপনাকে সার্চ করে তারপরে ভিডিওটা দেখতে হবে। আর নোটিফিকেশনটা বাজিয়ে দিলে অটো আপনার কাছে ভিডিও চলে যাবে। নূতন খামারিদের উদ্দেশ্যে একটাই বলবো, যেই খামারই করেন না কেন সবসময় খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমার খামারটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে আমার কাছে মনে হচ্ছে, তো আপনাদের কাছে কীরকমের মনে হচ্ছে আমি জানি না, তারপরেও আপনারা কমেন্ট করে জানাবেন যে সব ঠিক আছে কিনা খামার ব্যবস্থাপনা। আর পানিতে এদেরকে নিচে খুব ছাড়া হয় খুবই কম, কম বলতে ওদেরকে পানিতে ছাড়ি না। এই যে টিনটা দেখা যাচ্ছে, এই যে টিন ধান সিদ্ধ করার যে টিনটা আছে, এই টিনের মধ্যে পানি দেওয়ার পরে ওদেরকে একটু বেশি পানি দিয়ে এটার মধ্যেই ওরা গোসল করে। আর নিচে পানি দেখা যাচ্ছে, আমাদের মাছা এই ফার্মের যে মাচা সিস্টেমটা আছে, মাচার নিচে পানি দেখা যাচ্ছে। এই পানিটাতে ওদেরকে ছাড়া হয় না, এক একবার এদেরকে ছাড়া হয়েছিল, তাও সবগুলো না, অল্প কিছু। তো ওইটাতে পানিতে ছাড়লে ওরা পানির মধ্যে ডুবে যায়, ওদের একটু ওয়েটটা বেশি তো এজন্য ওদেরকে পানিতে ছাড়লে পানির যে পানির মধ্যে ওরা ডুবে যায়, ওদের পানিতে ভালোভাবে থাকতে পারে না। তো কিছুক্ষণ পরে ওরা হাঁপায়ে যায়, তো হাঁপানোর কারণে ওদেরকে আবার পানি থেকে উঠাইয়ে নেওয়া হয়। পানি থেকে উঠে আবার এটার মধ্যে দিয়ে দিয়েছে, এই জন্য পানিতে ছাড়তেছি না আপাতত। এই টিনের মধ্যে পানি দিয়ে তারপরে ওদেরকে গোসল করাচ্ছি এবং খাওয়াচ্ছি। হুম, এ পাশে আরও একটা পট আছে, পানির পাত্র আছে, এটার মধ্যেও পানি দেওয়া হয়। যখন গোসল করার সময় হয় সকালবেলা, এদেরকে এই টিনের মধ্যে পানি দিয়ে এদেরকে গোসল করানো হয়। আমি চিন্তা করতেছি যে যখন এদের সম্পূর্ণ পালকগুলা উঠবে, তো পালকগুলা উঠলে তারপরে পানিতে ছাড়ার কারণ হলো এ পালকগুলা উঠলে এরা পানিতে আমার মনে হয় না পানির ভিতরে ডুবে যাবে, আমার মনে হয় যে না পানিতে ঠিকভাবে থাকতে পারবে ভেসে। তো এখন থাকতে পারে, তাই কিন্তু থাকলেও সম্পূর্ণ হাঁসটা পানির মধ্যে ডুবে থাকে। শুধু এদের যে মাথাটা আছে, শুধু এই যে মাথাটা আছে, মাথাটা বের হয়ে থাকে, ঘাড়টা আর মাথাটা, আর বাকি যে পুরো বডিটা আছে, টোটাল বডিটা পানির মধ্যে আপনার ডুবে থাকে। তাই আমি ভাবছি যে সম্পূর্ণ পালক ওঠার পরে এদেরকে পানিতে ছাড়া হবে। দেখতেই পাচ্তেছেন এখনও সম্পূর্ণ পালকগুলো উঠে নাই, কিন্তু সাদা আছে, সবগুলো পালক উঠতেছে, ছোট ছোট পালক আছে, দেখতে এখন সাদা লাগতেছে। যখন ছোট ছিল এরা, ছোট থাকা অবস্থায় এদেরকে হলুদ বর্ণের দেখা যাচ্ছিল। এই পাশে কিছু ঘুমাচ্ছে দেখতেছেন, এই পাশে গোসল করতেছে, পানি খাচ্ছে।
অভিজ্ঞ যারা আছেন তাদেরকে একটাই অনুরোধ করব যে টিকা দেওয়ার সাথে সাথে আমার হাঁসটা একটু অসুস্থ হয়ে পড়লো কেন, এটা একটু পর্যবেক্ষণ করে আপনারা জানাবেন, কমেন্ট বক্সে লিখে দেবেন। এটা সমস্যা হয়েছিল কি, টিকা দেওয়ার সাথে সাথে টিকা দেয়া টিকা দিছি, এই জায়গায় বসেই টিকা দিছি, তো জাস্ট টিকা দেয়া টিকা দেওয়ার পরে ছেড়ে দিছি, ছেড়ে দেওয়ার পরে ধরপড়াই ধরপড়াই বুঝায় হাঁটতে পারতেছে না, একবার বুঝে প্যারালাইসিস হয়ে গেছে। এইরকম প্যারালাইসিস হয়ে যায় গেলে যেরকমের দেখা যাচ্ছে ওই রকমের দেখা যাচ্ছে। তারপরে রাত্রে কিছু মেডিসিন দিছি, মেডিসিন দেওয়ার পরে রাত্রে ঠিক ছিল, কিন্তু ঠিক থাকা অবস্থায় হাঁটতে পারতেছিল না, শুয়ে আছিল। সকালবেলা উঠছি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আর হাঁসটা নাই। সকালবেলা মনটা খুবই খারাপ ছিল। যাই হোক, কোনো ব্যাপার না, যে যাওয়ার সে চলে গেছে, যারা আছে এখন তাদের নিয়েই থাকতে হবে। এখন যারা আছে তাদের জন্য সবাই দোয়া করবেন যাতে এরা সুস্থ সবল থাকে, বিক্রির আগ পর্যন্ত যাতে আল্লাহ যেন এদেরকে সুস্থতা দান করে, এদের যাতে কোনো সমস্যা না হয়। এই দেখতেছেন দুষ্টুমি করতেছে একটা, ওঠার জন্য চেষ্টা করতেছে, উঠতে পারতেছে না। নামার সময় ঠিকই নামতে পারে, এখন উঠতে পারতেছে না। এদেরকে এরা যে দুষ্টুমি করে, এদের দুষ্টুমি দেখলে মাথায় খারাপ। এদের দেখতেছেন এই যে পাশে যে বেড়া আছে, দড়ি দিয়ে বাঁধা আছে, এই সবগুলো এরা কি করে ঠোকর দিয়ে তারপরে দড়িটা খুলে ফেলায়। আবার এদের নামার কি দরকার আছে, নাইমা পানিটা নষ্ট করতেছে, খাচ্ছে পানিটা, ফ্রেশ পানিটা চারপাশ থেকে খাবে, চারপাশ থেকে তা না, এরা এটার মধ্যে নামবে, গোসল করবে, এদের কাজই হলো এটা। ও পাশে একটা দেখতেছেন, এই যে দাঁড়ায় আছে, হাঁটতেছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, বেশ ভালোই লাগতেছে। তো এদের বয়স প্রায় পঁচিশ দিন, আজকে নিয়ে পঁচিশ দিন চলতেছে। আমি ভাবতেছি, আশা করতেছি যে পঁয়তাল্লিশ দিনে এদেরকে সেল দেওয়া যায়, যেটা যতটুকু শুনছি, কিন্তু আমারও নেয় তো এটা পঁয়তাল্লিশ দিনে আমি এদেরকে সেল করে দিব। যদি আল্লাহ সুস্থ রাখে, এদেরকে সেল করার মতো অবস্থা থাকে তখন সেল করে দেব। আপনারা দোয়া করবেন যাতে সেল করার আগ পর্যন্ত এরা সুস্থ থাকে। এখন পর্যন্ত মাশাআল্লাহ সুস্থই আছে, আপনাদের দোয়ায় বেশি বেশি দোয়া করবেন। আর আপনারা যারা ভিডিওটা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কমেন্টে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না, আর ভিডিওটাতে লাইক করে দিবেন। লাইক করে দিলে কি হবে, ভিডিওটা অন্যদের কাছেও পৌঁছে যাবে। আর যারা খামার, নূতন খামারি আছেন, নূতন খামার করতে চান, খামার দিবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের একটাই পরামর্শ দেব, আপনার আশেপাশে যারা খামার করতেছেন যারা এখন পর্যন্ত খামার করতেছে, অভিজ্ঞ যারা আছে বা দুই তিন ব্যাচ করছে বা দুই তিন বছর ধরে খামার করতেছে, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করে তারপরে আপনি খামার দিবেন। যদি তাদের সাথে যোগাযোগ না করে যোগাযোগ না করে আপনি সব কিছু হিসাব নিকাশ না করে তারপরে যদি খামার দেন, আপনি খামারে এসে ভালো কিছু করতে পারবেন না। এই খামার থেকে অনেক ভালো কিছু করতে করা যায়, আবার অনেকে লস খায়, অনেকে খামার ছেড়ে দেয়। এর একটাই কারণ হলো তাদের পরিকল্পনায় ভুল, তাদের ম্যানেজমেন্টে ভুল, তাদের টাইমিংয়ে ভুল, তারা সময় দিতে পারতেছে না, তারা খামার দেয়া অন্যকে দিয়া পরিচালনা করাচ্ছে, সে নিজে সময় দিতে পারছে না। এই এটাই বেশি দেখা যাবে। যা যতগুলো খামার বন্ধ হয়েছে এর মধ্যে বেশিরভাগই দেখা যায় যে খামার দিছে সে নিজে সময় দিতে পারতেছে না খামারে। এটাই হলো যে মেইন প্রবলেম। আপনি যদি খামার করেন, আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে এই খামারে সময় দিতে হবে। আপনি যদি সময় না দেন, অন্যের হাতে ছেড়ে দেন, আপনাকে এটা থেকে আপনি যদি প্রফিট আশা করেন, সেক্ষেত্রে হয়তো বা দুই তিন ব্যাচ প্রফিট হবে, কিন্তু এরপর থেকে আপনার আশা করাটা আমার মত, আমি যতটুকু বুঝি, আমার বুঝ অনুযায়ী এটা আপনার কাছে বোকামি ছাড়া আর কোনো কিছুই হবে না। কারণ আপনার জিনিস আপনি যেইভাবে আগলে রাখতে পারবেন, অন্যে কখনোই এটা ওইভাবে আগলে রাখতে পারবে না। হ্যাঁ, অন্য একটা লোক রাখলেন আপনি, সে কাজ করলো, that's fine, but আপনাকে যে কাজটা করতে হবে সকাল সন্ধ্যা দুই তিন কমপক্ষে হইলেও প্রত্যেক দিন তিন থেকে চারবার বা দুই থেকে তিনবার খামারে এসে ভিজিট করতে হবে, খামারের অবস্থা দেখতে হবে, হাঁসগুলো কী অবস্থায় আছে, খামারের মধ্যে বসতে হবে। এই যে আমি এতক্ষণ ধরে ভিডিও করতেছি, আমি কিন্তু খামারের মধ্যেই বসা, আমি কিন্তু এই জায়গায় স্মেল নিচ্ছি যে কোনো গ্যাসের সমস্যা হচ্ছে কিনা, বা আমি বসলে এই জায়গায় কোনো সমস্যা হচ্ছে কিনা, আমার শ্বাসকষ্টে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা বাতাসের কোনো সমস্যা হচ্ছে কিনা, গরমের সমস্যা হচ্ছে কিনা। আমি কিন্তু ভিডিও করতেছি, এগুলো পর্যবেক্ষণ করতেছি। তো আপনাদের ওই কাজটাই করতে হবে যে খামার দিলে খামার দিয়ে ঘরে বসে থাকবেন, এটা কখনোই পসিবল হবে না। আপনার জন্য ভালো হবে খামার দেওয়ার পরে খামারে এসে মাঝে মাঝে খামারে বসতে হবে, খামারে কী সমস্যা আছে ওইগুলো সলভ করতে হবে, দেন আপনি এটা থেকে প্রফিট পাবেন। আর যদি আপনি মনে করেন যে না, খামার দিয়ে তারপরে আপনি বাসায় বসে থাকবেন বা ঘরে আপনার অফিসে যাবেন বা আপনার কাজের মতো আপনি কাজ করবেন, এদিকে সময় দেবেন না, আপনি এটা থেকে প্রফিট চাবেন, এটা কখনোই পসিবল না। হয়তোবা আপনি দুই তিন ব্যাচ পাইতে পারেন, কিন্তু এক একটা সময় যেয়ে আপনার এটা থেকে আপনাকে ডাউন হতেই হবে, এটা আপনাকে ডাউন করেই দেবে একটা সময়। তো অনেকক্ষণ বকবক করলাম, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো যদি কোনো সমস্যার সমাধান পেয়ে থাকেন, আমার এই যে খামারের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, এটার সমাধানটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তীতে যখন ভিডিও করব তখন ওই সমস্যাগুলো সমাধান করে তারপরে সমাধান করার চেষ্টা করব।
দেখতেছেন আমার হাঁসগুলো, যে আমার যে হাঁসগুলো আছে এখন আর এদেরকে বাচ্চা বলা যায় না, এখন এদেরকে হাঁস বললেই হয়, কারণ এরা অনেক প্রাপ্ত হয়ে বয়স্ক হয়ে গেছে, প্রায় এরা ম্যাচিউরড হয়ে গেছে, এরা এখন আর ছোট না, এরা বেশ বড় হয়ে গেছে। আমার হাঁসগুলো কিন্তু খুব সুস্থ সবল আছে, দেখতেও মাশাআল্লাহ সুন্দর আছে। এদেরকে জিঙ্ক এখনও দেওয়া হয়নি, আমার উচিত ছিল এদের জিঙ্কটা আগে থেকেই খাওয়ানো, কিন্তু আমি ওইটা করতে পারি নাই, কোনো একটা মিস্টেক হয়ে গেছে। তো আমি জিঙ্কটা কালকে থেকে স্টার্ট করব, এদের জিঙ্কটা কালকে থেকে স্টার্ট করব। সপ্তাহে আপনার তিন চার দিন জিঙ্ক দিব, বা মাঝে মাঝে কিছু দুই একদিন তিন চার দিন জিঙ্ক দেওয়ার পরে মাঝে মাঝে একদিন দুই দিন গ্যাপ দিব, গ্যাপ দেওয়ার পরে জিঙ্কটা দিব। তো আমার আমি যে প্ল্যানে জিঙ্কটা দিব, যারা অভিজ্ঞ আছেন তারা একটু কমেন্টে জানাবেন যে এই প্ল্যানটা ঠিক আছে কিনা। যদি প্ল্যানটা ঠিক না থাকে, আপনাদের কাছে যে ঠিক প্ল্যানটা আছে যে কীভাবে জিঙ্কটা ব্যবহার করা যায়, কতদিন দিতে হয় বা কত দিনে কয়বার দিতে হয় বা কতদিন পর পর দিতে হয়, এটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমি ওইভাবেই দেওয়ার চেষ্টা করব। সর্বশেষে এখন ভিডিওটা শেষ করব। অনেকক্ষণ প্রায় দীর্ঘক্ষণ বকবক করতেছি, বকবক শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শেষ করার আগে একটা কথাই বলি, যারা নূতন আসতে চাচ্ছেন খামারে, খামার দিবেন ভাবতেছেন, অবশ্যই যারা খামার করছে আগে বা খামার করতেছে তাদের সাথে পরামর্শ করে তারপরে খামার করবেন, তাহলে আশা করি খামার থেকে ভালো কিছু করতে পারবেন। তো আপনাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা যেখানেই থাকেন না কেন, যে যেখান থেকেই ভিডিওটা দেখতেছেন, সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। যে যে কর্মই করতেছেন প্রত্যেকের কর্মে বরকত দান করুক আল্লাহ তাআলা, এই দোয়াই করি। আপনারাও সকলের জন্য দোয়া করবেন, আপনার যিনি শত্রু তার জন্য দোয়া করবেন, যিনি আপনার বন্ধু তার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা যাতে আরও যারা খামারি আছে নতুন পুরান তারা সবাই দেখতে পারে। খামারি দেখে সবাই এখান থেকে যদি মনে করেন কেউ যেন উপকৃত হবে তাহলে উপকৃত হতে পারে। আর যদি মনে করেন যে না আমি কিছু শিখতে পারবো, অন্য একজন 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 খামারি যারা অভিজ্ঞ আছে তারা আমার ভিডিওটা দেখলে আমার খামারের মধ্যে হয়তো বা কোনো ভুল ত্রুটি থাকলে তারা আমাকে কমেন্ট করে জানাবে, একটু হলেও আমার উপকৃত আমি উপকৃত হতে পারবো। এই জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেষ করছি এখনই, আর বেশি কথা বলবো না। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।